মাশাল্লাহ, এবার গাছ ভর্তি জাপানিজ ক্যামেলিয়ার কলি এসেছে। তো এই ফুলের কলিগুলো আমি কাউন্ট করেছি, প্রায় পঞ্চাশটার মতো এসেছে। আর এই দেখুন, এটা আমার বাগানের সবচেয়ে বড় করলা, সবচেয়ে বড় করলা আমার বাগানের এই বছরের, মাশাল্লাহ। আরও আছে এদিকে। এগুলো খেলেই মূলত আমার এই বছরের করলা খাওয়া শেষ হয়ে যাবে। আর এই তো ভাবির থেকে একটা মরিচ গাছ এনেছিলাম, সেটাও ফুল ফুটেছে মাশাল্লাহ। মাশাল্লাহ, আমার মেক্সিকান মরিচ গাছ একদম শেষ টাইমে এই মরিচগুলো এসেছে গাছে। আর অল্প কিছুদিনের মধ্যেই হচ্ছে সব শেষ হয়ে যাবে, ঠান্ডাও পড়ে যাবে। গতকালকে বৃষ্টি হয়েছে অলরেডি, আজকে ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা, কুল। আর এই তো পেছনের ঢালটা তো অনেক মরিচ ধরেছে মোটামুটি। আর এই সপ্তাহের মধ্যে হচ্ছে সবগুলো গাছ একদম মিশে যাবে। তারপরে তো ইনশাল্লাহ আগামী বছরের জন্য আবার অপেক্ষা করতে হবে। তো এই তো এই করলাগুলো হচ্ছে পেরে ফেলবো। আজকের করলাগুলো আমি পারবো। এই যে আজ এবার খেলে আরো একবার খেতে পারবো। বারবার বলতেছি যে খেতে পারবো না, বাট এবার খাওয়ার পরও আরো একবার খেতে পারবো। ওই যে ছোট ছোট আছে আরো গাছে। সো ফারুক সাহেব ধরো, পড়ে যাবে। বিসমিল্লাহ। করলাটা তুমি পারো, পারো, আরো একবার খাওয়া যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই থাক। এই যে এই যে এই ছোটগুলো, তারপরে এই যে এইখানে আছে, ওই যে ওইখানে আরো আছে, এগুলো আরো একবার খাওয়া যাবে আলহামদুলিল্লাহ। আজকে এগুলো ভাজি করব।